আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মেলা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বিশাল বড় মেলায় ঘুরতে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের কাজে সফলতা পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে মেলায় হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো ধরনের ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মেলার মধ্যে মারামারি অথবা কোনো ঝামেলা হচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো অপরিচিত কারো সাথে কোনো বন্ধুত্বে জড়াবে এবং সেই বন্ধুত্ব থেকে কোনো বিপদে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মেলায় কোনো দোকান দিতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মেলায় কিছু কিনতে, তাহলে ওই ব্যক্তির কারো কাছ থেকে কোনো সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে তার কোনো বন্ধুকে নিয়ে মেলায় ঘুরতে, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো কাজের সন্ধান পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মেলায় গিয়ে ধাক্কাধাক্কি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হতে হলে অনেক প্রতিবন্ধকতা পেরোতে হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার বান্ধবীকে নিয়ে মেলায় ঘুরতে, তাহলে ওই ব্যক্তি শীঘ্রই কোনো সম্পর্কে জড়াবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।